আলাইকুম এভরিওয়ান, সবরে হ্যাপি নিউ ইয়ারর শুভেচ্ছা। নতুন বছর আইছে, এর লাগি চিন্তা করলাম যে বিটুবির পক্ষ থাকি আপনারার লাগি কিছু একটা বিনোদন সিস্টেমে কিছু একটা করা যাউক। আজকে আমরা বিটুবির পক্ষ থাকি আপনারা সবরে আমরা চিন্তা করছি প্রাইজ দিতাম। প্রাইজটা কিলা দিতাম আগে কইলাই, প্রথম পুরস্কার অইছে গিয়া 15,000 টাকা, এর দ্বিতীয় পুরস্কার অইছে গিয়া 10,000 টাকা, তৃতীয় পুরস্কার অইছে গিয়া 5,000 টাকা। তাছাড়াও সাথে আরও পুরস্কার অকল আছে, 25,000 টাকা, এরপরে অইছে গিয়া 1,500 টাকা, 1,000 টাকা। এই টাকাগুলার মানে এই টাকাগুলা আপনারা ফ্রি শপিং করতা পারবা। কারা করতা পারবা? যারা কুপন বিজয়ী। আমরা আগামীকালকে 1 তারিখ থাকি আপনারা আমরার শপো শপিং করলে একটা পণ্য কিনলেও কুপন পাইবা, 10টা পণ্য কিনলে আপনারা 10টা কুপন পাইবা। সেক্ষেত্রে আপনারা 6 দিন আমরার শপো শপিং করতা পারবা। 6 তারিখ রাত্রে 9টার সময় আমরা কুপন রেফেল ড্র করমু, তখন যারা বিজয়ী আপনারা আপনারার পুরস্কার গ্রহণ করবা। সব ভালা থাকবা।
এবং আরেকটা জিনিস অইলো গিয়া, ওটা একটু ভাঙ্গি লউক্কা, যে 15,000 টাকা নগদ না, এখন হতে আপনারা যে শপিং করেন।
শপিং করতা পারবা। যে পুরস্কারগুলা আমি প্রাইসগুলা কইছি, ও টাকার ভিতরে আপনারা শপিং করতা পারবা আনলিমিটেড। B2B shopping করতা পারবা। তাছাড়া আপনারা অনলাইনে শপিং করতা পারবা। যারা আমরার কাছ থাকি দূরেই আছেন, আইতা পাররা না, অনলাইনে শপিং করলেও আপনারা আমরার আয়ত্তভুক্ত থাকবা, মানে অংশগ্রহণ করতা পারবা অনলাইনে থাকিয়াও, মানে দূরেই থাকিয়াও অনলাইনে শপিং করিয়া অংশগ্রহণ করতা পারবা। তাছাড়াও আমি আপনারার সিলেটি ভাবি, এই কয়দিন, এই 6 দিন আমি আপনারার লাগি এট প্রেজেন্ট, মানে দোকানো প্রেজেন্ট থাকমু।
আচ্ছা, আরেকটা জিনিস শেয়ার করি, ওটা ক্লিয়ার করি। 15,000 টাকা যে পুরস্কার যেটা, 10,000 আর 5,000 টাকার পুরস্কার যেটা, এটা হচ্ছে কি, যারা কুপন বিজয়ী, তারা এই 15,000 টাকার শপিং বিটুবিত করতা পারবা। বিটুবিত তারা গেছে 15,000 পর্যন্ত শপিং করলে কোনো ধরনের কোনো পয়সা রাখা হইতো নায়। আর 10,000 টাকার শপিং বিটুবিত করতা পারবা, কোনো পয়সা রাখা হইতো নায়। একটা হইছে 15,000 টাকার কুপন, আর একটা হইছে 10,000 আর 5,000 টাকার কুপন। এটা ক্লিয়ার করলাম। এগুলা ফ্রি থাকবো।
জি, আপনারা কালকে সকাল 11টা থাকি, মানে আগামী কালকে 2025 সালর জানুয়ারির 1 তারিখ থাকি আপনারা বিটুবিত আইউক্কা, সকাল 11টা থাকি আপনারার লাগি রেফেল মানে কুপন শুরু, কুপন দেওয়া শুরু, আপনারা এনজয় করউক্কা আমরার প্রাইজটা।
6 তারিখ পর্যন্ত।
6 তারিখ রাত্রে 9টা পর্যন্ত।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।